বর্তমান সময়ে ভেনিজুয়েলা এই তথ্যটা বা ভেনিজুয়েলা আমাদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। আপনি চাকরি পরীক্ষার্থী হন বা অ্যাডমিশন পরীক্ষার্থী হন না কেন, এই জিনিসটা খুব বেশি গুরুত্বপূর্ণ। সো আজকে আমরা আলোচিত ভেনিজুয়েলা ইস্যু এবং এর সাথে ভেনিজুয়েলা থেকে যেগুলো পরীক্ষা আসার মতো গুরুত্বপূর্ণ তথ্য আমরা সেগুলো জানবো এক ভিডিওতে। আচ্ছা, সো প্রথমত আমরা কিছু ইনফরমেশন দেখবো ভেনিজুয়েলা নিয়ে আসলে যেগুলো আমাদের পরীক্ষা আসার মতো। যেমন হচ্ছে এই যে ভেনিজুয়েলা, ভেনিজুয়েলা এই শব্দটা উৎপত্তি হলো কিভাবে? ক্ষুদ্র ভেনিস, হ্যাঁ, এইখান থেকে হচ্ছে ভেনিজুয়েলা কিন্তু নামটা উৎপত্তি হয়েছে, ঠিক আছে। আচ্ছা, রাষ্ট্রীয় নামটা কি? রাষ্ট্রীয় নামটা হলো the Bolivarian Republic of Venezuela, এখান থেকে নামটা হচ্ছে আসা, ঠিক আছে। আচ্ছা, রাজধানী খুব বেশি গুরুত্বপূর্ণ, আমাদের বিভিন্ন পরীক্ষা কেন্দ্র রাজধানী থেকে প্রশ্ন হয়। সো ভেনিজুয়েলা যেহেতু আলোচিত ইস্যু, সো এখান থেকে প্রশ্ন হতে পারে, সেটা হচ্ছে কারাকাস। আচ্ছা, এবার এটা ভৌগোলিক অবস্থানটা, যে এই আমাদের ভেনেজুয়েলার উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিমে কি অবস্থানটা আছে। সো এই যে এটা হচ্ছে আমাদের ভেনেজুয়েলাটার ম্যাপটা, সেই দেখতে পাচ্ছি আমরা। সো ভেনেজুয়েলার এই উত্তর দিকে হচ্ছে আমাদের ক্যারিবিয়ান সি, ঠিক আছে। সো উত্তর দিকে আসে কি আমাদের এই যে ক্যারিবিয়ান সাগরটা আছে। তারপরে এই যে দক্ষিণ দিকে, হ্যাঁ, দক্ষিণ দিকে আসে হচ্ছে আমাদের ব্রাজিল, ঠিক আছে। আর এই যে হচ্ছে আমাদের পূর্ব দিকে, এটা হচ্ছে পশ্চিম দিকে আছে, পশ্চিম দিকে হলো কলম্বিয়া, আর পূর্ব দিকে আছে হচ্ছে গায়ানা, ঠিক আছে। সো এই জিনিসটা হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি, দক্ষিণে উত্তর আমেরিকার উপকূলে ক্যারিবিয়ান সাগর, আটলান্টিক সাগর এগুলো আছে। আর এই যে পশ্চিমে বললাম কলম্বিয়া, দক্ষিণে হচ্ছে ব্রাজিল, গায়ানা হচ্ছে পূর্ব। সো এই জিনিসগুলো হচ্ছে আমরা ম্যাপে যদি দেখি বুঝতে পারবো জিনিসগুলো যে আসলে কোন দিকে কি আছে, ঠিক আছে। আচ্ছা, আর ভেনিজুয়েলার যে রাষ্ট্রভাষা হলো স্প্যানিশ, কারণ এটা কিন্তু হচ্ছে আমাদের স্পেনের উপনিবেশ ছিল বা স্পেনের আন্ডারে ছিল, এই জন্য হচ্ছে স্প্যানিশ, ঠিক আছে। আচ্ছা, মুদ্রা, এই মুদ্রা খুব বেশি গুরুত্বপূর্ণ। ভেনিজুয়েলা মুদ্রা হচ্ছে বলিভার। বলিভার কেন? বলিভিয়ানো, হ্যাঁ, অনেক সময় নাম চলে আসে বলিভিয়ানো বা বলিভার। সো এই বলিভার, এটা হলো সাইমন বলিভার। সাইমন বলিভার হচ্ছে আমাদের দক্ষিণ আমেরিকা মোটামুটি অনেকগুলো দেশকে সে হচ্ছে আমাদের রক্ষা করছে বা জাতির জনক, ঠিক আছে। সো এখান থেকে নামটা আসে হচ্ছে বলিভার। আচ্ছা, তারপরে ওপেক, এই ওপেক যে আমাদের তেলের যে ক্ষেত্রে, হ্যাঁ, এই ওপেকের ফাউন্ডিং মেম্বার সে কিন্তু হচ্ছে আমাদের এই যে হচ্ছে ভেনিজুয়েলা, এবং ওপেকটা প্রতিষ্ঠিত হলো 1960 সালে বাগদাদে, ঠিক আছে। আচ্ছা, সো জিনিসটা প্রশ্ন হতে পারে যে ওপেকের ফাউন্ডিং মেম্বার খুব গুরুত্বপূর্ণ একটা মেম্বার হচ্ছে, সে হচ্ছে কি ভেনিজুয়েলা। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের অ্যাঞ্জেল জলপ্রপাত যেটা আছে, অ্যাঞ্জেল জলপ্রপাতটা, এই অ্যাঞ্জেল জলপ্রপাতটা কোথায়? এটা কিন্তু হচ্ছে ভেনেজুয়েলাতে, এবং এটা বিশ্বের উচ্চতম একটা জলপ্রপাত, ঠিক আছে। তারপরে হচ্ছে পিকো বলিভার, এই পিকো বলিভার কি? এটা ভেনেজুয়েলার সর্বোচ্চ পর্বত শৃঙ্গ নাম হচ্ছে এই পিকো বলিভার, ঠিক আছে। তারপরে হচ্ছে এই মার্গারিটা দ্বীপ, মার্গারিটা দ্বীপ এটা কি? এটা হচ্ছে আমাদের দ্বীপপুঞ্জ, ঠিক আছে। আচ্ছা, প্রধান নদী এই যে হচ্ছে আরিনোকো নদী। তারপরে যে পার্লামেন্টের নামটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ন্যাশনাল অ্যাসেম্বলি। সো মোটামুটি এই জিনিসগুলো হচ্ছে আমাদের ভেনেজুয়েলা থেকে পরীক্ষায় আসার মতো গুরুত্বপূর্ণ তথ্য দেশভেদে। ওকে, সো আমরা এরপরে দেখব এই যে আমাদের রিসেন্ট যে হচ্ছে ভেনেজুয়েলাকে যে হচ্ছে আমাদেরকে কিডন্যাপ করা হয়েছে, হ্যাঁ, ট্রাম্পের যে দল বা হচ্ছে ট্রাম্প মানে ইউএসএ থেকে। সো এই যে আমাদের নিকোলাস মাদুরো তাকে যে হচ্ছে আমাদের হচ্ছে এই যে আটক করা হয়েছে। সো আমাদের এই জিনিসটা গুরুত্বপূর্ণ যে কে করছে বা কবে করছে বা কোন আন্দোলনের মাধ্যমে করছে, ঠিক আছে, এটা গুরুত্বপূর্ণ। দেখো, সো এই যে ভেনেজুয়েলার কর্তৃক যুক্তরাষ্ট্রের যে অভিযানের নামটা হচ্ছে Operation Absolute Resolve. Operation Absolute Resolve এটা হচ্ছে আমাদের এই সামরিক অভিযানটার নাম, ঠিক আছে। এবং এটা পরিচালনা করা হচ্ছে 3 জানুয়ারি 2026, ঠিক আছে। এবং এটা পরিচালনা করে কারা? যুক্তরাষ্ট্রের ডেল্টা ফোর্স। হ্যাঁ, যুক্তরাষ্ট্রের ডেল্টা ফোর্স, এটা হচ্ছে এটা একটা খুবই একটা ইউনিট সিকিউরিটি ফোর্স, যেটা আসলে এদের আসলে কি অনেক বেশি অ্যাক্টিভ মেম্বার, ঠিক আছে। সো ডেল্টা ফোর্স এরা হলো পরিচালনা করে, আর এই অপারেশন নামটা হচ্ছে অপারেশন অ্যাবসোলিউট রিজলভ, ঠিক আছে। আচ্ছা, সো এই অভিযানে কি আটক করা হয়? এই যে নিকোলাস মাদুরো, হ্যাঁ, এবং তার স্ত্রীকে, এবং ইনি কিন্তু ছিল যুক্তরাষ্ট্রের তৎকালীন সময়ে হলো প্রেসিডেন্ট ছিল, যদি বর্তমান সময়ে হচ্ছে চেঞ্জ হয়েছে, তো আমরা দেখবো একটু পরে। হ্যাঁ, সো দেখো এই যে নিকোলাস মাদুরো, তিনি একটা সময় বাস চালক ছিলেন। এটা কিন্তু তার জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ যে বাস চালক থেকে প্রেসিডেন্ট হওয়া, এবং তিনি প্রথম প্রেসিডেন্ট হন হচ্ছে 2013 সালে, ঠিক আছে। সো এই হচ্ছে আমরা দেখলাম। এবার একটা তথ্য আমরা দেখব যে তথ্য পরীক্ষা আসার মতো অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ভেনেজুয়েলা প্রেসিডেন্টের বাসভবনের নামটা কি, অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। সো এই কোশ্চেনটা সবার একদম ঠোঁটে একদম থাকতে হবে, সেটা হচ্ছে এই যে মিরাফ্লোরেস প্যালেস, ঠিক আছে। সো এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ যে ভেনেজুয়েলার যে প্রেসিডেন্ট তার বাসভবনের নাম কি, অর্থাৎ সে কোথায় বসবাস করে সেটার নামটা কি, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা আরো কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন দেখবো যেগুলো পরীক্ষায় আসার মতো। সো আমরা দেখতে পাচ্ছি 2025 সালে নোবেল পুরস্কারপ্রাপ্ত ভেনেজুয়েলা থেকে যে পাইছিল হলো মারিয়া কোরিনা মাচাদো, তিনি কোন বিষয়ে পেয়েছে? তিনি হচ্ছে শান্তিতে পুরস্কার পেয়েছে, এবং তিনি যেহেতু ভেনেজুয়েলার এই জন্য কিন্তু গুরুত্বপূর্ণ জিনিসটা খুব বেশি। আচ্ছা, তারপরে হচ্ছে অপারেশন সাউদার্ন স্পিয়ার, এই সাউদার্ন স্পিয়ারটা কোন দেশ চালিত? যুক্তরাষ্ট্রের অভিযান। এখন যেহেতু এটা মানে গত বছর আমাদের 25 সালে এটা হয়েছিল, সো এই জিনিসটা ইম্পর্টেন্ট। সো এটা হয়েছিল যুক্তরাষ্ট্র করতে ভেনেজুয়েলাতে, ঠিক আছে। তারপরে হচ্ছে নিকোলাস মাদুরোর বিরুদ্ধে মার্কিন যে হচ্ছে অভিযোগ চালা, আসলে তিনি কোন অভিযোগ আটক করা হয়েছে সেটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মাদক পাচার এবং সন্ত্রাসবাদ বা মাদক চোরাচালান, মতো এই জিনিসটা ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপরে হচ্ছে এই যে নিকোলাস মাদুরোকে যে আটক করা হয়েছে, তাকে আটক করার পরে ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব পালন করতেছে কে, সেই জিনিস গুরুত্বপূর্ণ। ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের নাম কি, সেটা হচ্ছে ডেলসি রদ্রিগেজ। আচ্ছা, এখন এই ডেলসি নামটা অনেক সময় ডয় এভাবে থাকতে পারে বা দত্ত পারে, কিন্তু নামে কোনো ভুল না, আমি জাস্ট মনে রাখবো ডেলসি রদ্রিগেজটা হচ্ছে বর্তমানে তিনি ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব পালন করতেছেন। সো মোটামুটি এই জিনিসগুলো আমাদের খুব বেশি জানতে হবে। সো ইনশাল্লাহ আমরা আমাদের নেক্সট ভিডিওতে আলোচিত ইরান ইস্যুটা আছে, আমরা সেখানে কথা বলবো ইনশাআল্লাহ। এবং তোমাদের বা আপনাদের হচ্ছে যারা চাকরি প্রত্যাশী আছেন বা যারা হচ্ছে আমরা অ্যাডমিশন টেস্ট দিব, তাদের আর কোন কোন বিষয়ে ভিডিও লাগবে কমেন্ট করবা বা কমেন্ট করবেন, তাহলে ইনশাআল্লাহ আমি নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই নিয়ে আসবো। এবং এই যে আমাদের যে ইস্যুগুলো হচ্ছে অবশ্যই এগুলো জানতে হবে, বুঝতে হবে, একজন দেশের নাগরিক হিসেবে বলি বা যে কোনো বিষয় বিশ্বের মধ্যে যা ঘটতেছে খুব বেশি গুরুত্বপূর্ণ। সো এই জন্য চাইলে হচ্ছে আমরা আমাদের পেজে সাম্প্রতিক ক্লাসগুলো হয় বা আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখতে পারেন অবশ্যই। তো ইনশাআল্লাহ দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।